ওম দ্রাং দ্রিং দ্রং চ শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 22শে মার্চ 2024 শুক্রবার, 8ই চৈত্র শুক্লপক্ষ ত্রয়োদশী, সিংহ রাশিতে চন্দ্র অবস্থান করছে। মঘা নক্ষত্র দিয়ে ভোরবেলা 4:28 পর্যন্ত চলতে থাকবে, 23 তারিখ পড়ে যাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে তারপরে চলতে থাকবে চন্দ্র। তো আজকের দিনে সিংহ রাশির প্রভাব এবং মঘা নক্ষত্রের প্রভাবটা আপনারা বেশি পেতে চলেছেন। শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন। যেহেতু শুক্রবার প্রেমানন্দের দিন, চারুকলার কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। যারা জামা কাপড়, গয়নাগাটি, অলংকার শিল্প, তারপরে আপনার জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য যারা তৈরি করেন বা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে পর্যটন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। একাকী কোনো গুরুত্বপূর্ণ জিনিসপত্র বিক্রি বাট্টা করতে যাবেন না, তাতে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। মঘা নক্ষত্র একটা মারাত্মক এবং নিষ্ঠুরতম নক্ষত্র। মন্দ কাজ এবং প্রতারণার কাজ এবং সংঘাতে জড়িয়ে পড়ার জন্য প্রভাব করবে, তাই সতর্কতার দরকার আছে। তবে শত্রু নিধনের জন্য বেশ ভালো। খাদ্যে বিষক্রিয়া যাতে না হয় খেয়াল রাখবেন। আগুন, বিদ্যুৎ এই সমস্ত নিয়ে যারা কাজকর্ম করেন, কাজের তো প্রোগ্রেস হয়, কিন্তু সেখান থেকে কোনো অ্যাক্সিডেন্টের মতো পরিস্থিতির সৃষ্টি হয়, তাই সতর্কতার দরকার। জোর করে কারো কোনো দ্রব্য হাতিয়ে নেবার চেষ্টা করবেন না, কুখ্যাতি কপালে জুটতে পারে এবং সরকারি ক্ষেত্রে প্রবলেম আসতে পারে, জেল হাজত মতো হয়ে যেতে পারে। ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। ঋণ গ্রহণ এবং দান করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। মঘা নক্ষত্রের পর পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে ভোরবেলা 4:28 পর থেকে যেহেতু চলতে থাকবে, সেটা এই পূর্ব ফাল্গুনী নক্ষত্র একটু মারাত্মক নক্ষত্র হয়ে থাকে, তো সংঘাতটা এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। দুটো দিন 22 এবং 23 তারিখ এবং 24 তারিখের প্রথম দিকটা, সকালবেলার দিকটা একটু সাবধানতার দরকার আছে সব ক্ষেত্রেই। জোর ঝামেলা জড়াতে যাবেন না। এবং এই সামাজিক ক্ষেত্রেও দেখবেন অনেক বড় ধরনের সমস্যা এই দুদিনের মধ্যে হয়ে যাবে, কিছু না কিছু সমস্যা হয়ে যাবে, যেটা আপনারা সামাজিক ক্ষেত্রে লক্ষ্য করবেন এবং দেখতে পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে 6:38 সকালবেলা এবং সূর্যাস্ত হবে 5:48। ত্রয়োদশী তিথি থাকবে সারা দিন রাতি। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন, সমরস্ত নিয়ে যারা কাজকর্ম করেন, যারা বিল্ডিং কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বাড়ি টাড়ি তৈরি করেন ইত্যাদি, সমরস্তের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন আর কি, যারা সামরিক কাজের বিভিন্ন ইকুইপমেন্ট দ্রব্য তৈরি করেন, অস্ত্র থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের পার্টস, স্পেয়ার পার্টস থেকে আরম্ভ করে ইত্যাদি, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন, রাষ্ট্র সম্পর্কীয় যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, স্থাপত্যকর্ম, সঙ্গীত, নাটক, চিত্রকলা, এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। পোশাক আশাক নতুন পরিধান করা কিন্তু আজকের দিনটা শুভ হয় না, তাই এড়িয়ে চললে ভালো হবে। বাড়িতে যাগযজ্ঞ উপবাস উপভোগ করতে যাবেন না আজকের দিনে। ধৃতি যোগ থাকছে আজকের দিনে 6টা 36 পর্যন্ত, সন্ধ্যাবেলা পর্যন্ত। তাই অন্যের সম্পত্তি আহরণ করা থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অন্যের আতিথেয়তা গ্রহণ করতে হতে পারে হয়তো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু অন্যের সম্পদ, অন্যের পণ্য, অন্যের মানে সম্পর্ক ছিনিয়ে নেওয়া, এই সমস্তগুলো করতে যাবেন না বন্ধু, ভালো হবে না, খারাপ হবে। শূলযোগ থাকছে এরপরে, শূলযোগটাও ভীষণ বাজে, সংঘর্ষ করে দেয়, বিপরীত লিঙ্গের বন্ধুর সঙ্গে ঝগড়াঝাটি এবং বদরাগী মেজাজ করে দিয়ে সংঘর্ষ করে দেয়। তো ভাই খুব একটা ভালো নয়। মঘা এবং পূর্ব ফল্গুনী নক্ষত্র দিয়ে যদি ধীতি এবং শূলযোগ চলতে থাকে, তার সঙ্গে ত্রয়োদশী আছে, খুবই সাবধানতার দরকার আছে ভাই, একটুখানি সতর্কতার দরকার আছে। কৌলভকরণ চলবে 5টা 59 পর্যন্ত সময় বিকালবেলা, তো সেক্ষেত্রেও একটু টেনশন, উদ্গ্রীব থাকার ব্যাপার থাকছে, সতর্কতার দরকার আছে। তৈতিলকরণও থাকছে তারপর থেকে পূর্ণ রাত। তো তৈতিলকরণটার ক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে সাংবিধানিক কাজগুলো করলে ভালো হবে, শক্তিশালী মন থাকলে ভালো ফল পাবেন বলে মনে করছি। দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, পরিচালক, administrator, IPS, WBCS, IAS officer, বিনিয়োগ সংক্রান্ত ব্যবসা বাণিজ্য করেন, স্টক এক্সচেঞ্জ, স্বর্ণ শিল্প, স্বর্ণালঙ্কারের যা শিল্প হয় হতে এই সমস্ত দোকান টোকান যারা চালান ইত্যাদি, ফরেস্ট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সিনেমা, থিয়েটার ইত্যাদি কাজকর্ম করেন, সিনেমা আর গ্ল্যামার ওয়ার্ল্ডের আর কি, আর ডিরেক্টর লেভেলে কাজকর্ম করেন, চিকিৎসক বন্ধু আপনি ঔষধ এবং কেমিক্যাল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। উচ্চপদস্থ অফিসার, ডাইরেক্টর বা অ্যাডমিনিস্ট্রেটর, সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ, বৈজ্ঞানিক বা যারা হাতে স্বর্ণকার, যারা সোনার গহনা নিজেরা তৈরি করেন আর কি, সোনার গহনার ব্যবসা বাণিজ্য, দোকান করা, দোকানেতে বিক্রি বাট্টা করা আলাদা, আর যারা হাতে করেন তাদের ক্ষেত্রে তো আলাদা, কিন্তু দুটো ক্ষেত্রেই ভালো হবে। রত্ন ব্যবসায়ীরা ভালো ফল পেতে যাচ্ছেন এবং যারা সিনেমার মালিক তারা তো আজকের দিনে ভালো ফল পাবেনই পাবেন। রয়্যালটি রিলেটেড কাজকর্ম করছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা ব্যুরোক্র্যাট, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, অত্যন্ত শুভ ফল পাবেন। জজ বন্ধুরা যারা আছেন, ম্যাজিস্ট্রেট, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া ট্র্যাডিশনাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অকাল সায়েন্স, ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করেন, এক্সোটিক জিনিসপত্র নিয়ে কাজকর্ম করছেন অ্যাস্ট্রোলজার বন্ধু আর কি, ভালো ফল পাবেন বলে আশা করছি। আর্কিওলজিস্ট যারা আছেন, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এক্সপার্ট যারা আছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। অ্যান্টিক দ্রব্য নিয়ে যারা কাজকর্ম করেন, অ্যানসেন্ট নলেজ যাদের আছে এবং এই সমস্ত নিয়ে কাজকর্ম করছেন, মাউন্টেনিয়ার যারা আছেন, ভালো ফল পাবেন। এছাড়া হিস্টোরিয়ান যারা আছেন, রিসার্চ ওয়ার্ক করছেন, আর্কিওলজিস্ট যারা আছেন, প্রেসিডেন্সিয়াল কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। আজকের দিনে 4:28 বিকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 4:28 পর থেকে অশ্বিনী, মানে 4:28 ভোরবেলার পর থেকে 23 তারিখ পড়ে যাবে আর কি। অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:04 থেকে 4:51 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:19 থেকে 12:08 পর্যন্ত দুপুরবেলা। এছাড়া অমৃতকাল থাকছে 1:46 থেকে 3:34 পর্যন্ত সময়। তো এটা হচ্ছে মাঝরাত্রি থাকছে এবং বিজয় মুহূর্ত থাকছে 1:45 থেকে 2:34 পর্যন্ত সময় দুপুরবেলা। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য বিশেষভাবে শুভ, তাই আপনারা এই সময়গুলোকে শুভ উদ্যোগের জন্য কাজে লাগান। এছাড়া রবিযোগও থাকছে আজকের দিনে ভোরবেলা 4:28 থেকে 5টা সকাল হয়ে যাচ্ছে, 23 তারিখে সকাল হয়ে যাচ্ছে 5:38 পর্যন্ত সময়। রবিযোগটা ভালো, যারা কার বুকিং করতে চান, ইলেকট্রনিক গ্যাজেট কিনতে চান, তাদের ক্ষেত্রে এই সময়গুলো অত্যন্ত ভালো। এছাড়া কোনো হোম ডিলিংসের কাজকর্ম করছেন, শপ করছেন, ওপেনিং করতে যাচ্ছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কোনো কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকে। কোনো did sign করতে চাইছেন বা আর্থিক লেনদেনের কোনো হিসাব নিকাশ করতে চাইছেন, ভালো ফল পাবেন এই সমস্ত ক্ষেত্রে।
আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 38 মিনিট থেকে 7টা 16 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 56 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া আপনি পাচ্ছেন 4টে 11 মিনিট থেকে 5টা 48 মিনিট পর্যন্ত বিকালবেলা, এবং রাত্রিবেলা 7টা 23 মিনিট থেকে 8টা 57 মিনিট পর্যন্ত। ভোর রাত্রিতে পাচ্ছেন 3টে 16 মিনিট থেকে 4টে 3 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ অমৃত যোগ থাকছে। এছাড়া মহেন্দ্র যোগ দুটি পাওয়া গেছে 10টা 32 মিনিট থেকে 11টা 19 মিনিট পর্যন্ত সময়। এছাড়া 4টে, এটা হচ্ছে আপনার রাত্রিবেলা, আর ভোরবেলা পাচ্ছেন 4টে 3 মিনিট থেকে 5টা 38 মিনিট পর্যন্ত সময়। তো এই সময়গুলোকে একটু দেখে যদি ব্যবহার করেন তো ভালো কাজে যদি যুক্ত হন আপনারা ভালো ফল পাবেনই পাবেন। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 5টা 38 মিনিট থেকে 8টা 41 মিনিট পর্যন্ত সকালবেলা, এছাড়া 11টা 43 মিনিট থেকে 1টা 15 মিনিট পর্যন্ত দুপুরবেলা, এছাড়া বিকালবেলা 4টে 17 মিনিট থেকে 5টা 48 মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা 11টা 43 মিনিট থেকে ভোর রাত্রি 4টে 9 মিনিট পর্যন্ত সময়গুলো লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি আপনাদের, আর চ্যানেলের প্রোগ্রেস হলে আপনাদের মঙ্গলজনক। একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করতে হবে বন্ধু, ভালো ফল পাবেন। রাহুকাল থাকছে আজকের দিনে 10টা 12 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত সকালবেলার দিকে অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কালবেলাও থাকছে এই 10টা 12 মিনিট থেকে 11টা 43 মিনিটের মধ্যে কালবেলাও থাকছে। তাই রাহুকাল এবং কালবেলা একত্রে থাকছে, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। আবার দু মুহূর্ত থাকছে আজকের দিনে 8টা 4 মিনিট থেকে 8টা 43 মিনিট পর্যন্ত, 8টা 53 মিনিট পর্যন্ত। এই সময়তে দুর্মুহূর্ত যেমন থাকছে, বারবেলাটা এই সময় চলতে থাকবে। আর 8টা 41 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত সময়, তো কিছুটা দুর্মুহূর্ত পাচ্ছেন, বারবেলাও থাকছে। অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়, সব কাজ পণ্ড হয়ে যাবে। এছাড়া দুপুরবেলা 12টা 8 মিনিট থেকে 12টা 56 মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে। অ্যাকচুয়ালি এই সময়টায়, এই সময়গুলিতে কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না, কোনো ডেট সাইন করা উচিত নয়, আর্থিক লেনদেন দূরে রাখার দরকার আছে, আর কোনো দূর ভ্রমণে যাওয়া উচিতই নয়। কাল রাত্রি থাকছে আজকের দিনে 8টা 46 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 14 মিনিট রাত্রিবেলা। তো অত্যন্ত বাজে সময়, এই সময়টা কোনো শুভ উদ্যোগের জন্য কাজে লাগাবেন না, তাতে প্রবলেম হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন, কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন।